আলিপুরদুয়ারে বাড়ি, 1996 সালে জন্ম। আপনার হাতে কিন্তু অনেক কিছু বলার আছে। যেমন প্রথমেই আপনার বিবাহিত জীবনে কিন্তু প্রচুর সমস্যা আছে। এই দেখুন, বিবাহ রেখা কিন্তু প্রথমের বিবাহ রেখা ব্যর্থ হবে, তারপরে কিন্তু এরকমভাবে বেঁকে গেছে। এবং যাদের বিবাহ রেখা এরকম ভেঙে ভেঙে এইভাবে যায় এবং শনিস্থান পর্যন্ত চলে যায় এইভাবে বেঁকে বেঁকে, তাদের কিন্তু শেষের দিকে বিবাহ করার ইচ্ছেটাই চলে যায়। অতএব আপনাকে কিন্তু সতর্ক হতে হবে। আপনার কিন্তু কেরিয়ার কিন্তু খুব ভালো। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার প্রথম যে সৌভাগ্য রেখা তার পাশ থেকে কিন্তু আরও সৌভাগ্য রেখা এইভাবে উঠেছে। এই দেখুন, এইভাবে উঠেছে। একাধিকবার পদোন্নতি এবং বিভিন্ন ধরনের চাকরির সুযোগ আপনি কিন্তু পাবেন। আবার যদি রবি রেখা দেখেন, এখানে কিন্তু একটি স্ট্রং রবি রেখা নিচের দিকে নেমেছে, যা আপনার প্রতিভার বিকাশকে প্রমাণ করছে। আপনার রাহুতে প্রচুর পরিমাণে সমস্যা আছে, সতর্ক হবেন। বৃহস্পতিতে কিন্তু চতুষ্কোণ চিহ্ন আছে, যা আপনার নিজস্ব প্রপার্টি হওয়াকে বোঝাচ্ছে। শুক্র স্থানেও কিছু জাল চিহ্ন আছে, মাথায় রাখতে হবে এই ব্যাপারটা। এখানে একটা মিনপুচ্ছ চিহ্ন আছে, যেটা খুবই শুভ। সব মিলিয়ে আপনার হাতে অনেক কিছু বলার আছে। চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে সম্পূর্ণ হস্তরেখা বিচারের দ্বারা সমস্ত টপিকগুলি ধরে ধরে আলোচনা করা হবে। অর্থনৈতিক সম্ভাবনা বিচার, লটারি সম্ভাবনা, কোটিপতি যোগ বিচার, আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা সম্ভাবনা সংক্রান্ত বিচার, বিদেশ যাত্রা উন্নতি যোগ বিচার, অর্থনৈতিক সম্ভাবনা এবং চাকরি সংক্রান্ত বিস্তারিত তথ্য এই ভিডিও আলোচনা হবে। এছাড়া হলে যে কোনো অবস্থায় থাকুন না কেন, প্রেম, বিবাহ, ডিভোর্স সংক্রান্ত বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে করা হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনার হাত দেখে যেটা স্পষ্টই বুঝেছি, রেল, ব্যাংক, ইন্স্যুরেন্স বা অন্য কোনো চাকরি প্রথমে আপনার পেতে সমস্যা হবে। আপনি যে বয়সে আছেন সেই বয়সে একটু স্ট্রাগল আছে। বড় ধরনের চাকরি আপনার কিন্তু তারপরে আছে। প্রথমে একটু ছোট চাকরি দিয়ে আপনার কিন্তু শুরু হবে, ওকে। আর স্টেট গভর্নমেন্টের যে লাস্ট স্টেজ, আপনি যে প্রশ্নটা করেছেন, স্টেট গভর্নমেন্ট চাকরির যে লাস্ট স্টেজে আছে ওটা কি হতে পারে? দেখুন, আমি কি বললাম, যদি অল্প বেতন হয়, 25 থেকে 30 হাজার টাকার মধ্যে ভারতীয় মুদ্রা হয়, তাহলে কিন্তু আপনি চাকরিটা পেয়ে যাবেন, নাহলে কিন্তু হতে দেরি হবে। ট্রেডিং আপনি করার পরামর্শ আমি দেবো না, কারণ আপনাকে সরকারি চাকরির জন্য চেষ্টা করতে বলছি। এবার এই হাতে আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা এই বিষয়টা আলোচনা করলে আমি প্রথমেই বলবো, আপনার হাতে কিন্তু আয়ু প্রচুর আছে। মোটামুটি 75+ আয়ু আমি দেখতে পাচ্ছি। তিনটে রেখা অ্যাভারেজ করে যদি দেখা হয়, আয়ু রেখা এবং হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা এবং হাতের অন্যান্য জায়গার বিভিন্ন ধরনের চিহ্ন থেকে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, 75-এর আশেপাশে আয়ু আছে। আপনার জীবনের শুরুর অংশে কিছু সমস্যা থাকবে, যেমন রাহু রেখা কিছু জায়গায় কেটে কেটে অসংখ্যবার কিন্তু আপনার হাতকে ছেদ করেছে এবং রাহু রেখা এতবার ছেদ করেছে যা জীবনকে ঘটনাবহুল করে তুলবে। কিছুটা সতর্ক হওয়ার প্রয়োজন আছে, নইলে ছোটোখাটো চোট লাগতে পারে। এই হাতে কিন্তু বড় দুর্ঘটনা দ্বারা শয্যাশায়ী হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। আর বড় কোনো অপারেশন যোগ যার দ্বারা খুব ক্ষতি হবে সেরকম নেই, হঠাৎ দুর্ঘটনা জায়গায় মৃত্যুযোগও নেই, ঠিক আছে।
অতএব এই নিয়ে বেশি চিন্তা করার কিছু নেই, কর্ম করুন। দুটো হাত অ্যাভারেজ করলে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বার্ধক্য যোগ এই হাতে আসতে কিন্তু অনেকটা দেরি আছে। হাতের প্রথমের দিকে কিছু রেখা আছে রাহু স্থানে, যা আপনাকে বিভিন্নভাবে বাধা দেবে। সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নতিতে বাধা দেবে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে বাধা দেবে। আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন বা লটারি যোগ ভেবে লটারি কাটেন, তাহলে কিন্তু আপনি সফল হবেন না, এটুকু বলতে পারি। রাহু এবং শুক্র স্থানের এই সমস্যাগুলো কিন্তু আপনাকে পিছু ছাড়বে না। আমি আপনার প্রশ্নগুলো প্রথমে দেখে নিয়েছি। আপনার বয়স 29 বছর আর আপনি মূলত সরকারি চাকরি সংক্রান্ত ডিটেলস জানতে চেয়েছেন। এরপরে জানতে চেয়েছেন যে আপনি ট্রেডিং করেন, ট্রেডিং করা কি ভালো হবে না খারাপ হবে। ঠিক আছে, তো আমি হাতের গড়ন এবং বৈশিষ্ট্য বোঝার চেষ্টা করছি। আপনার দুটো হাতই কিন্তু একই টাইপের, তবে কিছু রেখা ডান হাতে আমি আলাদা রকম দেখেছি। ডান হাতের কিছু রেখা যেগুলো অত্যন্ত ভালো এবং উন্নতির যোগ আছে এরকম ধরনের বলতে পারি। 28 বছরের আশেপাশে বয়স, অর্থাৎ 28 বছর বয়সের মধ্যে বড় ধরনের সরকারি চাকরি না হলেও আমি যেটা দেখতে পাচ্ছি মোটামুটি এই হাতটায় 30-এর আগে অবশ্যই একটা কর্মসংস্থান যোগ দেখতে পাচ্ছি। আমি ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি, বুঝতে সুবিধে হবে। ওকে, এই হাতটা নিলাম। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে মোটামুটি এই অংশটা হচ্ছে 28 বা 30 বছরের আশেপাশে, আর ঠিক এর পাশ থেকেই এইখানে একটা রেখা এইভাবে দেখুন উঠে গেছে হালকাভাবে, এই রেখাটা যেটা পরিষ্কার বোঝাচ্ছে যে একটা কর্মসংস্থান যোগ হতে চলেছে, যা ভারতীয় মুদ্রায় 30-35 হাজার টাকা আশেপাশে হবে। এবং তারপরে প্রধান ভাগ্যরেখার পাশে ঠিক 35 বছরের আশেপাশ থেকে একটা রেখা সোজা উঠেছে এবং এখান থেকে আবার উঠেছে। আমি কিন্তু প্রধান ভাগ্যরেখাটা দেখাইনি, প্রধান ভাগ্যরেখাটা হচ্ছে এইটা, যেটা কিনা আপনার একটা সুন্দর মৎস্যপুচ্ছ তৈরি করেছে প্রধান ভাগ্যরেখা নিচের দিকে, এবং তারপর একেবারে ওপরের দিকে সোজা উঠে এইভাবে কিন্তু চলে গেছে। এটা হলো আপনার প্রধান ভাগ্যরেখা। বন্ধুরা, আপনারা যারা বড় ভিডিও দেখেছেন তারা জানবেন কর্মসংস্থান সংক্রান্ত আলোচনায় আমি বারবার বলেছি যে রবি এবং প্রধান ভাগ্যরেখা ও শনি রেখা এগুলোর গুরুত্ব আছে। এই হাতে যেমন রবি রেখাটি যদি লক্ষ্য করি, অত্যন্ত সুন্দর এবং স্ট্রং একটি রবি রেখা নিচে দিয়ে নেমেছে, তার সাথে সাথে রবি রেখাটা কিন্তু হালকা হালকা হয়েও নিচে দিয়ে নেমেছে। এই যে দেখুন, কিন্তু রবি রেখায় মানছি অনেকগুলো সমস্যা আছে, এরকম আলু থালু হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু প্রধান রবি রেখা তা সত্ত্বেও নিচের দিকে নেমেছে। অতএব প্রতিভা যখন মানুষের কোনো একটা জায়গায় ফোকাস করে তখন কিন্তু রবিরেখার দৈর্ঘ্য লম্বা হয়, এবং একাধিক রবিরেখা থাকার অর্থ তার যে কালচার, তার যে প্রতিভা, সেটা ডিফিউশন অর্থাৎ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। কর্মসংস্থানে সেটা কিন্তু একটুখানি হলেও সমস্যা তৈরি করে। আপনার হাতে আমি এটুকু বলতে পারি যে মোটামুটি 30-এর আগে একটা কর্মসংস্থান যোগ আছে, 35-এর পরে একটা আছে এবং 40-এর আশেপাশে পদোন্নতি, এই টাইপের একটা সম্ভাবনা আমি আপনার হাতে দেখতে পাচ্ছি। ওকে, রাহুস্থান কিন্তু আপনাকে কিছু বাধা দেবে, বেশ কিছু বাধা বিঘ্ন পেরিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। রাহুস্থান এরকম ধরনের বাধা যখন দেয় বন্ধুরা, তখন কি সমস্যা হয় যে আপনার যথেষ্ট যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি শেষ মুহূর্তে যেয়ে কিন্তু কেটে যাবেন বিভিন্ন ধরনের সুযোগ থেকে। ওকে, অতএব এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং শুক্র স্থানেও কিন্তু বেশ কিছু শত্রুতা সৃষ্টিকারী রেখা আছে, যা আপনার জীবনে কিন্তু কেরিয়ারে কিন্তু প্রভাব পড়বে। ওকে, এই রেখাগুলোর জন্য।
এবার কেরিয়ার সংক্রান্ত আলোচনায় যে প্রশ্নগুলো হয় আমি সেগুলো একে একে বলে দিচ্ছি। যেমন ধরুন, এই হাতটায় সরকারি চাকরি হবে? হ্যাঁ, অবশ্যই। এই হাতে কন্ট্রাকচুয়াল বা ছোট সরকারি চাকরির সম্ভাবনা 30-এর মধ্যে আছে এবং নিজস্ব অর্থ সম্মান অর্জন যোগ আছে। 35 বছর বয়সের পর এই হাতে কিন্তু প্রচুর পরিমাণে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। 35 বছর বয়সের পর উন্নতি হলেও আবার 40-এর আশেপাশে কিন্তু একটা পদোন্নতির যোগ আছে। এই হাতে বৃহস্পতি ক্ষেত্রটি যথেষ্ট ভালো। বৃহস্পতি ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের জোড়া চতুষ্কোণ আছে। এই বৃহৎ চতুষ্কোণ এবং বৃহস্পতি ক্ষেত্রের চওড়া দেখে এটা স্পষ্টই বোঝা যায় যে উচ্চ আশা যেটা ভবিষ্যতে উন্নতি করতে সাহায্য করবে সেরকম আছে, বুদ্ধিমত্তা যথেষ্ট আছে এবং বৃহস্পতির শুভ সমস্ত গুণ কিন্তু আপনি পাবেন। শনি ক্ষেত্রে একটা আড়ি রেখা আমি দেখতে পাচ্ছি, যা আপনার ভাগ্যোন্নতির শেষ বয়সে অর্থনৈতিকভাবে কোনো না কোনো সমস্যা তৈরি করতে পারে। রবির অঙ্গুলিতে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়া রবি রেখা এবং একটা তিল থেকে এটুকু বলতে পারি, আপনাকে অনেক সিরিয়াস হতে হবে। আপনার কর্মসংস্থান বলুন বা ধন সম্পদ সম্মান অর্জনের ক্ষেত্রে নানা ধরনের বাধা আসবে। যেমন ধরুন, আপনি কাউকে বিশ্বাস করলেন, সে কিন্তু আপনাকে অসম্মানিত করতে পারে বা ঠকিয়ে দিতে পারে, টাকা ধার দিলে ফেরত পাবেন না, বা বিভিন্ন ধরনের কেরিয়ার যখন চয়েস করবেন এই রবিরেখা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়া রবিরেখা আপনার সমস্যা তৈরি করবে। এছাড়াও আপনার বিবাহ রেখাতেও কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি। যেমন ধরুন, প্রথম যে সম্পর্ক সেটা মোটামুটি খুব কম বয়স, 20-22 বছরের মধ্যে শেষ হবে এবং পরবর্তী সম্পর্কের রেখা অর্থাৎ বিবাহ রেখা ঠিক এইভাবে বক্র হয়ে গেছে। এটার মানে হচ্ছে আপনার স্ত্রী হয় অসুস্থ হবে, না হলে আপনার সাথে তার দূরত্ব তৈরি হবে বা কোনো না কোনোভাবে সমস্যা তৈরি হবে। সেটা হতে পারে আপনার ফ্যামিলির কারণ বা হতে পারে অন্য কোনো কারণ। কারণ এখানে কিছু রেখা ছড়িয়ে ছড়িয়ে এইভাবে এসেছে। এইভাবে ছড়িয়ে থাকা রবি রেখা কিন্তু বুধ রেখার সাথে যখন কানেক্ট হয় তখন কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়। সাংসারিক জীবনে স্ত্রীর অসুস্থতা বা সুস্থতা নিয়ে কষ্ট পেতে হয় এবং তার সাথে মানসিকভাবে নানা রকম সমস্যা তৈরি হয়। সম্পর্ক সংক্রান্ত আলোচনা বিস্তারিত যদি করতে হয় তাহলে দুটো হাতই দেখতে হবে, বাম হাত এবং ডান হাত। বাম হাতে যা পরিস্থিতি দেখছি, খুব কম বয়সে সম্পর্ক হওয়ার সম্ভাবনা যেগুলো নষ্ট হয়ে যাবে, ইম্যাচিওর রিলেশনশিপ, এবং পরবর্তীতে 25 থেকে 30-এর মধ্যে যে একটা ভালো সম্পর্ক সেটা থেকেও দুঃখ প্রাপ্তির যোগ আছে 25 থেকে 30 বছর বয়সের মধ্যে, কারণ ফ্রক লাইন তৈরি হয়েছে এবং শেষের দিকে পরবর্তীতে বিবাহ রেখায় অসংখ্য ত্রুটি রয়েছে। তাই আমি সতর্ক করব আপনাকে যে যে কোনো ধরনের রিলেশনশিপে যাওয়ার আগে মানুষকে যাচাই করে নেবেন এবং বিশেষ করে বিবাহের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন। উভয়ের জন্ম সময় সংক্রান্ত তথ্য থেকেও জানা যায় অনেক সময় মানুষটা সঠিক কিনা। তারপর তো হস্তরেখা বিচার আছে, দুটো হাতকে ভালোভাবে মিলিয়ে দেখলে অনেক সময় স্পষ্টভাবে বোঝা যায় যে আপনার জন্য সেই মানুষটা সঠিক কিনা। ওকে, এমনকি হাতে ডিভোর্স যোগও আছে। এই হাতে কিন্তু আরও বেশ কিছু সমস্যা আছে বলে আমি মনে করি। হাতের রেখা চেঞ্জ হয়, আপনি যদি এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেন তাহলে হয়তো চেঞ্জ আসবে। আপনার কিন্তু হৃদয় রেখা, হার্ট লাইনও অসংখ্য জায়গায় কিন্তু জব চিহ্ন আছে, দুটো হাতেই সেম টু সেম। ওকে, তো চলুন অন্য টপিকগুলো দেখে নেওয়া যাক।
এবারে এই হাতে লটারি প্রাপ্তি এবং কোটিপতি যোগ ভবিষ্যৎ অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কে যদি আলোচনা করতে হয়, আমি বলবো যে মোটামুটি যেটা দেখা যাচ্ছে 35 বছর বয়সের ওপরে কিছু স্ট্রং লাইন যা আপনার কিন্তু ভবিষ্যতের অর্থনৈতিক মজবুতিকে অনেক স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে, যেটা এখান থেকে শুরু হচ্ছে। এবং রবি রেখা যেটি কিনা একেবারে রবির আঙুল থেকে নেমেছে এবং পাশ দিয়ে আরও দু একটা রবি রেখা নেমেছে। বুধ রেখা আছে হাতে, বুধের অঙ্গুলিতে কিন্তু কিছু কিছু শুভ চিহ্ন আছে, রবিতে একটি কিন্তু তিল আছে রবির অঙ্গুলিতে, এটা মাথায় রাখতে হবে। তো সব মিলিয়ে বলা যায় যে মোটামুটি এই হাতে অর্থনৈতিক ভবিষ্যৎ আছে। শনিস্থানে বেশ কিছু আড়ি রেখা যা আপনাকে বাধা দেবে, এইরকম এইরকম করে চলে গেছে। শনিস্থানে এই যে আড়ি রেখাগুলো, আমি এটা অন্য কালার দিয়ে দেখাচ্ছি, বুঝতে সুবিধা হবে। এই যে আড়ি রেখা, এইগুলো কিন্তু বিবাহিত জীবনে মানুষকে নানাভাবে বিচলিত করে তোলে। যখন এরকম ভাঙা ভাঙা রেখা থাকে, মানুষ কী করে, শেষের দিকে এমন বিরক্ত পর্যায়ে চলে যায় যে বিবাহিত জীবন সে কাটাতে চায় না, তার ইচ্ছে করে না। তাই আমি আপনাকে এখন থেকে অনেকটা সতর্ক করার চেষ্টা করছি, আশা করি আপনি আমার কথা বুঝে চলার চেষ্টা করবেন। শুক্রস্থলে এই যে জালগুলো, এগুলো কিন্তু আপনাকে কোনো শর্টকাট রাস্তায় উন্নতি করতে দেবে না। যদি আপনি কোনো শর্টকাট রাস্তায় উন্নতির চেষ্টা করেন, ভুল বন্ধু বান্ধবের পরে পাল্লায় পড়েন বা কোনো নেশা, যে কোনো ধরনের নেশা আক্রান্ত হন, সেখান থেকে বেরিয়ে আসা আপনার পক্ষে কিন্তু কষ্ট হবে। তাই আমি বলবো এই ধরনের একদম পরিস্থিতিতে পড়লে যাবেন না। চন্দ্রস্থান আপনার অত্যন্ত ভালো আছে, চন্দ্রস্থানে কোনো অশুভ চিহ্ন নেই। বিদেশ গমন যোগ সেইভাবে আমি দেখতে পাচ্ছি না। রাতারাতি লটারি বা কোটিপতি যোগ আমি কিন্তু এই হাতে দেখতে পাচ্ছি না। বাধা বলতে এই শুক্রস্থানের সমস্যার কথা যেটা আমি প্রথমেই বলেছি, এবং রাহুস্থানে এই যে কিছু রেখা, আড়ি রেখা, যেগুলো জীবন রেখাকে কেটে দিয়েছে, এগুলো কিন্তু প্রধান বাধা। ওকে, বৃহস্পতি স্থানে সত্যি করেই খুব ভালো ভালো চিহ্ন আছে। এই যে চিহ্নগুলো, এগুলো কিন্তু আপনার নিজস্ব প্রপার্টি, অর্থ সম্পদ হওয়াকে বোঝাচ্ছে। আপনার হাতে হৃদয় রেখা, যে হৃদয় রেখায় আমি কিছু ব চিহ্ন দেখতে পেয়েছি, এই যে চিহ্নগুলো জব চিহ্ন, যা কিন্তু আপনাকে দুটোভাবে ক্ষতি করতে পারে। এক, আপনার কাছের মানুষ দ্বারা আঘাতপ্রাপ্তি, সম্পর্ক থেকে আঘাতপ্রাপ্তি এবং আপনার হার্টের বিভিন্ন সমস্যাকে ইস্যু করবে। তো অতএব আপনাকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, সতর্ক হতে হবে। এছাড়া আপনার হাতে কিন্তু কিছু কিছু জায়গায় হেলথ লাইন আমি দেখেছি, যেমন এই যে ভাঙা ভাঙা রেখাগুলো, এগুলো কিন্তু হেলথ লাইন। এগুলো হাতে আছে মানে আপনাকে এটা ধরে নিতে হবে যে আপনার শরীরে কিন্তু শক্তি ক্ষয় হচ্ছে, রাত জাগা বা ঠিকঠাকভাবে না খাওয়া এবং বিভিন্ন কারণে আপনার কিন্তু শরীরের ক্রনিক ডিজিজ আস্তে আস্তে করে বাসা বাঁধতে পারে। ক্রনিক মানে দীর্ঘমেয়াদীভাবে যেগুলো হয়, যেমন ব্লাড প্রেশারের সমস্যা বা সুগারের সমস্যা বা যে কোনো ধরনের কিডনি বা যে কোনো ধরনের সমস্যা। ওকে, এগুলো থেকে কিন্তু এখন থেকে সচেতন হতে হবে, কারণ এগুলো কিন্তু আপনার পিছু ছাড়বে না। যদিও আপনি খুব পরিশ্রমী এবং শক্তপোক্ত চেহারা, কারণ এই ধরনের মানুষদের জীবনরেখা কিন্তু একদম স্ট্রংভাবে শেষ পর্যন্ত আছে। অতএব এটা বুঝতে হবে যে আপনার হার্ডওয়ার্ক কিন্তু আপনি সব কিছু দ্বারা ম্যানেজ করে ফেললেও কিছু কিছু ক্রনিক ডিজিজ যেগুলো কিন্তু আপনার ভবিষ্যৎকে সমস্যায় জর্জরিত করে তুলবে। ওকে, আমি আশা করি বিস্তারিত আলোচনা করতে পেরেছি। যদি কিছু বাকি থাকে আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন, আপনাকে আরও বিস্তারিত আলোচনা করতে দেবো। এই মুহূর্তে এই হাতটায় আংটি বা কোনো রকম ধরনের পাথর পরার প্রয়োজন নেই। যদি চান আপনি রবির অঙ্গুলিতে, এই অঙ্গুলিতে একটি গোল্ড রিং ধারণ করতে পারেন। সরি, ভুল দেখালাম। আপনি যদি চান রবির অঙ্গুলি, এই অঙ্গুলিতে কিন্তু একটি গোল্ড রিং ধারণ করতে পারেন। ওকে, আর যদি আপনার মনে হয় গোমেদ ধারণ করবেন সেটা করতে পারেন, আপনার অপশনাল, তার দ্বারা আমার মনে হয় না বিশেষ কিছু আপনার চেঞ্জ হবে। আপনার মণিবন্ধে এখানে কিন্তু যেটা আমি আশা করেছিলাম সেটা পেয়েছি, কিন্তু এটা নিচের দিকে আরেকটু হলে ভালো হতো।
তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আপনাদের হাতের এই ধরনের ভিডিও আমি সুন্দরভাবে ব্যাখ্যা করে ইউটিউবে আপলোড করে দিই, আপনারা যদি চান অবশ্যই সার্ভিস নিতে পারেন, আর যদি না চান কোনো অসুবিধা নেই, অনেক শিক্ষামূলক ভিডিও আপলোড করা আছে, সেগুলো তারা হাতে মিলিয়ে নেবেন। ভালো থাকবেন সবাই যারা ভিডিওটা এতক্ষণ দেখছিলেন, ভবিষ্যৎ আপনাদের অনেক ভালো হোক। আমি ছিলাম আপনাদের বন্ধু astrologer ঘোষ, ধন্যবাদ।